ওমানে বসবাসরত যে সমস্ত প্রবাসীরা আছেন, এই সমস্ত প্রবাসীদেরকে ওমানিদের জায়গায় কাজ দেওয়া হচ্ছে বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন মালিকের আন্ডারে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, দুই হাজার চব্বিশ সালের একটি তারা মানে সব বিস্তারিত ডিটেলস একটি তারা জারি করেছে যে যে কোন কোন খাতে কি পরিমাণ অনিয়ম বা কি পরিমাণ মামলা মোকদ্দমা রয়েছে। এর ভিতরে একটি নিউজে গতকালকে সকল গণমাধ্যমে কিন্তু দেখিয়েছে যে প্রায় চারশো পাঁচশত চারটা পাঁচশত চারটা মামলা হয়েছে শুধুমাত্র ওমানিদের কাজের জায়গায় প্রবাসীদেরকে কাজ করানোর কারণে। এখন এটা নিয়ে সেই সমস্ত গণমাধ্যমগুলোতে বিভিন্ন কমেন্টে অনেকে প্রশ্ন ছুড়েছেন যে কেন একজন সাধারণ একজন উমানির কাজের জায়গায় কেন প্রবাসী রাখবে, কেন উমানিদেরকে রাখে না। এটা নিয়ে কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বা প্রবাসীদের মাঝে ব্যাপক, মালিকদের মাঝে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকে মানে ওমানিদের দিকে মানে আঙ্গুল তুলেছেন যে তারা শুধুমাত্র হাজিরা দেওয়ার জন্যই কাজে আসে, কিন্তু প্রকৃত অর্থে তাদেরকে আমরা যে বেতন দিয়ে চাকরি দেই বা যেই কাজের জন্য তাদেরকে রাখি, তারা মূলত সেই কাজকর্মগুলা ওইভাবে করে না। এবং অনেক পদ রয়েছে যে সমস্ত পদে উমানিদেরকে রাখার আইন থাকলেও কিন্তু ওই সমস্ত পদগুলাতে কখনো কিন্তু ওমানিরা চাকরি করে না। এটার বাস্তব উদাহরণ হচ্ছে গোটা আরব গোটা ওমানে আপনারা জানেন কোনো মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন খারিজিদেরকে রাখা সম্পূর্ণভাবে নিষেধ। কিন্তু আপনি জানেন যে মসজিদের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট মসজিদের ভিতরে মুয়াজ্জিন এবং ইমাম সাহেব বাংলাদেশিদের বা অন্যান্য দেশে রাখা হয়। শুধুমাত্র শুধুমাত্র জুম্মার নামাজ পড়ানোর জন্য কিন্তু ইমাম সাহেবরা, খতিব সাহেবরা আসে। এটার পাশাপাশি আরও অনেক পদ আছে, অনেক পদের কাজ আছে, একটা একটা করে মানে করে যদি বলি তাহলে কিন্তু শেষ হবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি ওই সমস্ত কাজগুলাতে ওমানিরা শুধুমাত্র হাজিরা দেওয়ার জন্য বা জাস্ট খালি বেতন নেওয়ার জন্য যায়, কিন্তু কাজের কাজ কোনোটাই হয় না। তাই ওই সমস্ত মালিকরা তারা ইচ্ছাকৃতভাবে ওমানিদেরকে না নিয়ে শুধুমাত্র প্রবাসীদেরকে ওই সমস্ত কাজগুলাতে রাখে যেন ওই কাজটা পরিপূর্ণভাবে হয়। আর এটাই কিন্তু মূলত ওমানের একাধিক গণমাধ্যমগুলাতে এটাই উঠে এসেছে এবং এটা নিয়েও কিন্তু গণমাধ্যমগুলাতে অনেক মানে নিউজ কিন্তু প্রকাশিত করা হচ্ছে। যদিও অনেকে বলতেছে ভাই যে এটা ওমান দেশ, তাদের আইন কানুন, আপনি আপনি এখানে ব্যবসা করলে, আপনি এখানে মালিক হলে আপনাকে এটা মানতেই হবে, আর সেই নিয়ম মাফিক মেনেই আপনাকে তাদেরকে নিয়োগ করতে হবে। এবং এখন কিভাবে আপনি তার দ্বারা কাজ উঠাবেন, কিভাবে তার দ্বারা কাজ করাবেন, সেটা একান্ত মালিক বা কোম্পানির ব্যক্তিগত এখতিয়ার। তো যে যেটি বলুন না কেন, ওমানের সিস্টেম হয়তোবা তারা এইভাবেই চালিয়ে যাবে, কিন্তু দিন শেষে আবার সেই মালিকরা বা যারা প্রবাসী মানে নতুন উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু একদিকে আবার লসের হারটাও কিন্তু গুনতে হবে।